Happy birthday to you, happy birthday to you.
বাবা, বাবা কুকুরটা অনেক ডাকাডাকি করতেছে, আমি যাই তাড়াই দিয়ে আসি।
হুম, না তোকে তাড়াতে হবে না, তুই বস। ডাকছে তো কি হয়েছে, বল।
না বাবা, আমার তো পড়তে অসুবিধা হয়, আমি যাই একটু তাড়াই দিয়ে আসি।
তোর অসুবিধা হচ্ছে?
হুম।
তাহলে তুই দাঁড়া, আমি গিয়ে তাড়িয়ে দিয়ে আসি।
না বাবা, আমার কোনো সমস্যা হইতেছে না, আমি পড়তেছি, কোনো সমস্যা নেই। ওর ডাকাডাকি ও করুক, তুমি বসো, তোমার যেতে হবে না।
সে কি, এই না তুই বললি তোর অসুবিধা হচ্ছে?
না না।
আরে রাখ, আমি গিয়ে একটা মোটা লাঠি দিয়ে গিয়ে আমি ওকে তাড়িয়ে দিয়ে আসি। দাঁড়া। নুপুর, কুকুরটা অনেক বড় ছিল রে।
আব্বা আমাকে ডাকছেন?
ও হ্যাঁ, আচ্ছা বাপ, তোরে দুটি প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হলে, মানুষ এই কুত্তে মানে কুকুর, কুকুর পোষে কি জন্য কথা?
ও কুত্তে আব্বা ওই পোষে ওই বাড়িঘর পাহারা দেওয়ার জন্য আর ওই যে চোর ডাকার জন্য আসতে না পারে এর জন্য।
আচ্ছা আচ্ছা ভালো। আর দুই নম্বর প্রশ্ন হলে, তোরা কাম কি কত?
ওই আব্বা আমার কাম হচ্ছে গিয়ে ওই আমাকে থিয়েটারে গান লেখা লাগবে আর কি, এই কাম।
গান লেখা লাগবে।
জি আব্বা।
আমি তোকে একটা কাম দিবে চাচ্ছি, সেটা হলে আমার এই গ্রামে মোট কতগুনি কুকুর আছে সেগুলি তুই খুঁজে বাইর করে এই পাশের গ্রামে নিয়ে যাবো, পারবো না?
আমাদের গ্রামে?
হ্যাঁ।
বা কিসের জন্য?
না, শুনলাম তুই নাকি কুত্তের ডাক খুব ভালো ডাকতে পারিস, সেই জন্যে এই কামটা এখন তোরই করতে হবে। আর মানুষের বাড়িতে না ডাকিয়ে নিজের বাড়ির পাশে একটু ডাকিস, তাতে কামে লাগবে। যা।
পড়ি, আর ঠান্ডা আমার ভালো লাগে, আমি এই ঘরেই পড়ি। হ্যাঁ
না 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 না, ওই আমার জন্য তোর চিন্তা করতে হবে না, তুই বরং ও ঘরে গিয়ে নিরিবিলি তুই একা ওই গরমের মধ্যে পড়তে পারবি, আমি এ ঘরে থাকি।
বাবা, আমি তো আসলে বেশিক্ষণ পড়বো না, আমি তাহলে এখানেই পড়ি।
আরে না, আমার জন্য তুই চিন্তা করিস না তো, যা যা তুই তুই ও ঘরে গিয়ে লেখাপড়া কর, নিরিবিলি থাকবি, যা, গরম আছে।
Happy birthday to you. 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 চাচা মানে হয়েছে কি চাচা, ওই ধরেন কি আব্বা আমাকে আপনার কাছে এত সকাল সকাল কি আমি আর আপনাকে ডাকতে পারি, এর জন্য খটখট করতেছিলাম। বিষয়টা হচ্ছে আপনার শরীরটা ভালো, মানে আব্বা কলেজে কাকা আব্বা আপনাকে কাগজটা দিয়েছে।